করছেন আমরা জানি তার ক্ষমতা রীতিতে এখনো বেশ খানিকটা সময় বাকি আছে দুই মাসের মতো সময় কিন্তু তার আগেই তিনি তার নিয়োগ নিশ্চিত করছেন এর মধ্যে অনেকগুলো নিয়োগ নিয়ে যেমন আলোচনা আছে সমালোচনা আছে কিন্তু একটা নিয়োগ তীব্র বিতর্ক তৈরি করেছে আমরা এর মধ্যে খেয়াল করেছি ইনি হচ্ছেন তুলศรี গাバード তাকে যে পদে পদায়ন করা হয়েছে সেটা নিয়ে এমন কি তার পার্টির মধ্যেও সমালোচনা তৈরি হয়েছে অন্যান্য ক্ষেত্রে도 হয়েছে তাৎwidetilde জরুরি কথা এই তুলসীর পদায়ন করার ফলে বাংলাদেশে আমেরিকা ট্রাম্প আসার ফলে যে প্রভাব তৈরি হওয়ার সম্ভাবনা আছে সেটার ওপরেও কোনো পরিস্থিতি নতুন করে তৈরি হবে কি না বিশেষ করে আমরা যে ব্যাপারে অলমোস্ট সব একমত যে আমেরিকা সরাসরি বাংলাদেশে খুব প্রবলেম কিছু না করলেও ভারতের বিশেষ করে নরেন্দ্র মোদী সরকারের বাংলাদেশের ওপরে যে ধরনের চাপ এবং অসহযোগিতা করছিল সেই প্রবণতা বাড়তে পারে তাহলে প্রশ্ন হচ্ছে তুলসী যদি হয় সেটা আরো বেড়ে যাবে কিনা বা এটার পটেনশিয়াল কোনো ইম্প্যাক্ট আছে কিনা আমার মনে হয় একটু ব্যাপারটা দেখা দরকার খুব তুলনামূলকভাবে ইয়াং এই মানুষটাকে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির একটা হিসাবে নেওয়া হয়েছে মানে তার বয়স তেতাল্লিশ কিছুটা বিলের কাজ করার অভিজ্ঞতা আছে কংগ্রেসের সদস্য ছিলেন ইন্টারেস্টিং পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে উনি এই অল্প কিছুদিন আগে মাত্র রিপাবলিকান পার্টিতে জয়েন করেছেন হুইচ ইজ রেলিভারি সারপ্রাইজিং এর মধ্যে এত দ্রুত এত উপরে উঠে গেছেন তিনি তিনি প্রাইমারি হয়েছিল যখন বাইডেনের সাথে প্রথম বার্নিস অ্যান্ডার্সের পক্ষ হয়ে তিনি কাজ করেছেন এমনকি নির্বাচন প্রার্থীও হতে চেয়েছিলেন যাই হোক সেই গাবার্ড পরে রিপাবলিকান পার্টিতে জয়েন করেন এবং খুব দ্রুত তিনি উঠে আসেন এরপর তিনি যেটার চিফ হলেন মানে গোয়েন্দা প্রধান মানে গোয়েন্দা প্রধানের অধীনে সতেরোটা ফ্রম নট রং আমি গুনেই দেখলাম এর মধ্যে সিআইএকে আমরা খুব ভালো মতো চিনি সিআইএ সহ মিলিটারি নেভি এয়ারফোর্স কোস্টগার্ড প্রত্যেকের যত রকম ইন্টেলিজেন্স সার্ভিস আছে সব ইন্টেলিজেন্স সার্ভিসকে তারা এক আমার নিচে নিয়ে এসে তার একটা প্রধান পথ তৈরি করেছে এটা নতুন একটা পথ বলা হয় যে নাইন ইলেভেনের পর এই পথটার প্রয়োজনীয়তা হয় হাজার চার সালে এই পথটা সৃষ্টি করা হয়েছিল আমরা বুঝতে পারছি যে উনি কত পাওয়ারফুল তার নিয়োগের পরপরই একটা আলোচনা ছড়িয়ে পড়েছিল যে ভারতের বংশোদ্ভূত কিনা তিনি ভারতীয় কিনা ইন্ডিয়ান আমেরিকান কিনা কারণ আমরা জানি যে ভারতের ডায়াসপোরা এখন সারা পৃথিবীতে খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে চলে গেছে আমরা এর মধ্যে জেনে গেছি সেকেন্ড লাইডি মানে ভাইস ভারতীয় বংশোদ্ভূত কিন্তু তুলসী ভারতীয় নন আসলে তার মা হিন্দু ধর্মের ইমপ্রেসড হয়ে হিন্দু ধর্মগ্রহণ করেছিলেন এমনকি পরে একটা সময় তার বাবাও হিন্দু ধর্ম গ্রহণ করেন এবং তার মা সেই হিন্দু ধর্ম ইন্সপায়ার্ড হয়ে তার সন্তানদের নাম হিন্দু ধর্মের মতো করে রেখেছেন তিনি এর পরবর্তীতে যেটা করেছেন যে তার হিন্দু ধর্মের সাথে হিন্দু ধর্মের সাথে থাকাও সমস্যা না হিন্দু সাথে থাকাও বিষয় না তিনি ভারত এবং মোদী সরকারের সাথে তার যে রকম সম্পর্ক আছে সেটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার দাবি রাখে তবে তিনি হিন্দু হিসাবে তিনি নিজকে পরিচিত করতে খুবই পছন্দ করেন তিনি আমরা খুবই আলোচিত একটা সংগঠন ইসকনের বিভিন্ন অনুষ্ঠানে গেছেন বক্তৃতা করছেন এগুলো ইউটিউবে আপনারা যে কেউ খুঁজে নিলে পাবেন ভিডিও করেছেন সেগুলোতে ভিডিও পাওয়া যায় বক্তৃতা করেছেন এগুলো আছে বিজেপির সাথে তার অকল্পনীয় রকম নৈকট্য আছে বিবিসি বাংলার রিপোর্ট এভাবে লিখছে দু হাজার বিয়ে করেন বৈদিক নিয়ম অনুযায়ী একজন সিনেমাটোগ্রাফারকে বিয়ে করেছিলেন কিন্তু সেখানে বৈদিক নিয়ম অনুযায়ী সেই বিয়েতে ইন্টারেস্টিংলি উপস্থিত ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের তৎকালীন রাষ্ট্র ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ও তরণজিৎ সান্ধু ও রাম মাধব রাম মাধবের কথা আমরা জানি তখন উনি রাম মাধব মুখ মানে বিজেপির মুখপাত্র ছিলেন পরে উনি সম্ভবত জেনারেল সেক্রেটারিও হয়েছিলেন আর এস এর মুখপাত্র ছিলেন রাম মাধব সো তারা সেখানে গেছেন এবং বিয়ের অনুষ্ঠানে রাম মাধব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত বার্তা পড়ে শুনিয়েছিলেন এবং একটা গণেশের মূর্তি উপহার দিয়েছিলেন এরপর কয়েক মাস আগে প্রথমবারের মতো ভারতে এসেছিলেন মোদীর তিনি ব্যাপক প্রশংসা করেন তিনি বলেছিলেন মোদী একজন খুবই শক্তিশালী নেতা এবং তিনি ভারতকে কোন পথে নিয়ে যেতে চান সেই বিষয়ে তার দৃষ্টিভঙ্গি স্বচ্ছ তিনি এমন একজন নেতা যার ভারতের জন্য প্ল্যান অফ অ্যাকশন রয়েছে শুধু তাই নয় তিনি একটা স্কুল ঝাড়ু দিয়ে নরেন্দ্র মোদীর স্বচ্ছতা অভিযানের প্রতি সমর্থনও দেখিয়েছিলেন এছাড়া মোদীকে তিনি কন্টিনিউয়াসলি তাকে সাপোর্ট করে যেতে দেখা গেছে এর ছাড়া এখানে আরও প্রস্তুত প্রচুর তথ্য আছে মানে দু হাজার সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন করে আসছেন মিস গাবার্ট দুই সালের গুজরাট দাঙ্গাকে কেন্দ্র করে যখন মার্কিন সরকার তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভিসা দিতে অস্বীকার করেছিল সরকারের সেই সিদ্ধান্তে স্বয়ং সমালোচনায় মুখর কয়েকজন নেতাদের মধ্যে তুলসৃখা বার্ডও ছিলেন আমরা বুঝতে পারছি তাহলে তাদের নেক্সাস আগে থেকেই আছে আমরা এটাকে নেক্সাস হিসাবে বলতে পারবো তিনি অনেক কথাবার্তা বলেছেন এর মধ্যে আমি হিন্দু পরিচয় নিয়ে তার ক্রমাগত কথাবার্তা আছে এখানে খুব বিস্তারিত রূপে আমি রিপোর্টটা মন্তব্য দিয়ে দেবো আপনারা একটু পড়বেন এখানে একটা জায়গা হচ্ছে কাশ্মীর পাকিস্তান ও বাংলাদেশ নিয়ে মন্তব্য দু হাজার একুশ সালে দুর্গাপূজার সময় যখন হামলা হয়েছিল তখন তিনি তার এক্স হ্যান্ডেলে খুবই কঠোরভাবে লিখেছিলেন বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে আমার ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গিয়েছে জিহাদিদের এই বিশ্বাস যে মন্দির ও মূর্তি জ্বালিয়ে দেওয়া এবং নষ্ট করলে তাদের ঈশ্বর সন্তুষ্ট হবেন আসলে দেখায় যে তারা ঈশ্বর থেকে কতটা দূরে বাংলাদেশের তথাকথিত ধর্ম নিরপেক্ষ সরকারের কাছে সময় এসেছে যে তারা হিন্দু খ্রিস্টান ও বৌদ্ধ সংখ্যালঘুদের ঘৃণার জিহাদি শক্তির হাত থেকে রক্ষা করুক ক্রিটিসাইজ করতে পারেন না কিন্তু ওই যে বললাম ভারত যেমন বেছে বেছে শুধুমাত্র হিন্দুদের ব্যাপারে কনসার্ন দেখায় আমাদের এই দেশে মুসলিমদের উপরে শেখ হাসিনা সরকার বহু কিছু করেছিল গাবার নিশ্চয় সেগুলো নিয়ে কথা বলেননি এবং ন্যারেটিভ মধ্যে আছে জিহাদি তার মানে বাংলাদেশে ঘটনাগুলো কেন ঘটছে কীভাবে ঘটছে তার চাইতে জরুরি কথা হচ্ছে মানুষের জিহাদিস্ট্রা আছে দ্য ইন্ডিয়ান প্রেপাগ্যান্ডা ওয়াজ ভেরি মাচ ইন হার এক্স স্টেটাস তারপর তিনি জম্মু কাশ্মীর নিয়ে ইভেন মানে পাকিস্তান ইস্যুতে যখন থ্রি আর্টিকেল থ্রি সেভেনটি বাতিল করেছিল কাশ্মীরের বিশেষ স্টেটাস বাদ করেছে তখন তিনি সেটাও একরকম অ্যাম্বিগুয়াস রেখে তিনি সব কিছু সরিয়ে রেখেছিলেন আলোচনা থেকে মানে এক অর্থে তিনি ভারতের সরকারকে তিনি নিশ্চিতভাবেই সাপোর্ট করেছিলেন সো মোটামুটি এরকম আরও অনেক তথ্য আছে তিনি বাসার আলাসাদের সাথে দেখা করেছেন তিনি এরদোগানকে স্ট্রংলি মৌলবাদী ধরনের মন্তব্য করে উগ্র ইসলামিক এসব বলে সমালোচনা এরকম নানান রকম আলোচনা তার বিরুদ্ধে আছে খুব ইন্টারেস্টিংলি ডেমোক্র্যাট একজন সদস্য ডেমোক্র্যাট দলের একজন মানুষ যিনি সেই দলের হয়ে কংগ্রেসে গেছেন দীর্ঘদিন সে দলের সাথে কাজ করেছেন খুবই সারপ্রাইজিংলি তার আচরণ বা ওই দলে থাকা অবস্থায় তার আচরণ শুধু রিপাবলিক আনো না আমরা রিপাবলিক আনো না ট্রাম্পের যে চরিত্র যেটা ট্রাম্পিজম বলে ট্রাম্পিজমের সাথে খুব মেলে তার অ্যাটিটিউড তার ধরন যে আমাদের জন্য কনসার্নে জায়গা কোনটা আমরা ট্রাম্প আশায় যে সংকটটা হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করি এবং সে সম্ভাবনা অনেক আছে সরকারকে ফেলে দেবে সেরকমও না আবার এই সঙ্গে কিছুই না কেউ কেউ বলার চেষ্টা করছেন আমেরিকা স্টেটের পলিসি সব কিছু হবে আম সরি তারাও ভুল বলছেন কারণ ট্রাম্পকে আগেও বলেছি অ্যান্ড ট্রাই টু রিমেম্বার দ্যাট প্লিজ ট্রাম্পকে রিপাবলিকান প্রেসিডেন্ট হিসাবে দেখা ঠিক হবে না ট্রাম্পের যে ধরন যে ব্যক্তি ট্রাম্প যেভাবে দেশ চালান সরকার চালান যেটা আমরা আগে দেখেছি মানে উনি কী করবেন এই আলোচনা করতে হবে না উনি কী করেছেন আমরা জানিস ও ভবিষ্যতেও কী করতে পারেন আমরা ধারণা করতে পারি যৌক্তিকভাবে ট্রাম্পিজম বলে এটাকে সুতরাং আমরা সমস্যায় পড়বো এবং তুলসি গাবার্টকে যখন এখানে দেওয়া হচ্ছে বিশেষ করে গোয়েন্দা সংস্থাগুলোর প্রধান অত্যন্ত পাওয়ারফুল একটা পজিশন তাকে দেওয়া হয়েছে অত্যন্ত পাওয়ারফুল এমনকি এই আলোচনা আছে যে তার যে প্রোফাইল তার এই ব্যাপারে কাজ করার যে অভিজ্ঞতা সেটাও যথেষ্ট সাপোর্টেড না সুতরাং এই ধারণা করার যুক্তি আছে যে এটাকে কোনো রকম কোনো লবিংয়ের ফল এটা কি কোনোভাবে উনি অবশ্যই গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন কিন্তু এটাও কি কোনো ধরনের সিগনাল ট্রাম্প দিচ্ছেন আর কাউকে ট্রাম্পের সাথে মোদিরও সম্পর্ক খুব চমৎকার আছে এবং ইনি তো একেবারে বিজেপি সদস্য বললে বলেই ফেলা যায় যদি আমরা খুব বেশি ভদ্রতা না করি এবং উনি একজন হিন্দুত্ববাদী হিন্দু হয় সমস্যা নেই হিন্দু হয় কোনো সমস্যা নেই হিন্দু একটা ধর্ম কিন্তু হিন্দুত্ববাদ ইহুদি হওয়ার ইহুদিবাদ জায়ারিজম একে জিনিস না সেই রকমই ব্যাপার সো ওনাকে তার সোফার যত ডকুমেন্ট আমাদের সামনে আছে হিন্দুত্ববাদীদের মতো কথা বলেন তিনি এবং খুবই ভেরি ভ্যারি মাচ আর লাইন এবং এখন না অনেক আগে থেকেই মোদীর সাথে যে তার বিয়ের সময় থেকে এতটা গুরুত্ব দিয়ে ভারত তার সাথে যোগাযোগ এবং সম্পর্ক রক্ষা করেছে তাতে বোঝা যায় যে এর সাথে ভারতের ইন্টারেস্টের খুব গুরুত্বপূর্ণ যোগাযোগ আছে এখন আমেরিকার সবগুলো গোয়েন্দা সংস্থার যিনি প্রধান তার এই সমর্থন এবং মোদীকে তার ব্ল্যাঙ্ক চেক দেওয়ার যে টেন্ডেন্সি আগে নিয়ে দেখিয়েছেন তাতে পাল্টে যাওয়ার কথা এমন কোনো মেজর কারণ নেই ফলে বলা যেতেই পারে মোদি যদি বাংলাদেশের সরকারকে ঝামেলায় ফেলতে চান ডিস্টেবিলাইজ করার চেষ্টা করতে চান সেই ক্ষেত্রে তিনি সাহায্য করবেন আমরা এভাবে যদি নাও বলি অ্যাটলিস্ট তিনি অন্তত বাধা হয়ে দাঁড়াবেন না মানে বাইরে যাওয়ার পর আমাদের বর্তমান সরকার বর্তমান সরকার এই কারণে বলছি ভবিষ্যৎ সরকার কেউ যে খুব শান্তিতে থাকতে দেবে তা বলছি না কিন্তু বর্তমান সরকার যেহেতু ইলেকট্রাল ম্যান্ডেট নেই মানুষের ভোটে নির্বাচিত নন এবং যেহেতু তার প্রচুর সংগঠন নেই মাঠে তাকে ঝামেলায় ফেলা তুলনামূলকভাবে সহজ এবং কেউ কেউ এই প্রশ্ন করতেও পারে যে উনি কতটুকু এথিকলি পাওয়ারে আছেন তো সেই সম্ভাবনা বাড়বে আরও বাড়বে আমি মনে করি এবং তুলসী গাভার্ডের যে নিয়োগটা এটাকে হালকা করে দেখা মোটেও ঠিক হবে না এবং শুধু এই সরকার না ভবিষ্যতে যে কোনো নির্বাচিত সরকারও যেটাই আসুকটা কেন আদা দেন আওয়ামী লীগ তারা আওয়ামী লীগের ফেভারে সেই সরকারের সাথে ঝামেলা করা আর সেই সরকারকে ডিস্টাবিলাইজ করার চেষ্টা থেকে ভারত সরে আসবে আমরা সেটা মনে করাই না করাই উচিত হবে সুতরাং বর্তমান সরকারকে এই নিয়োগের পর এবং ওই সরকারে যারা যারা নিয়োগ প্রাপ্ত হচ্ছেন আমি আগে আরেক দিন যিনি তার সাথে ফাইট করার চেষ্টা করেছিলেন প্রাথমিকভাবে প্রাইমারিতে গিয়েছিলেন বিবেক রামস্বামী উনিও একজন ভারতীয় বংশোদ্ভূত মানুষ সো ট্রাম্প প্রশাসনে খুব গুরুত্বপূর্ণ পদে তারা যাচ্ছিল এছাড়াও মানে ওনাদের চাকরির ক্ষেত্রেও প্রচুর ইন্ডিয়ান ডায়াসপোরা আছে তো সেটা যদি ইন্ডিয়ান আমেরিকানস আছে সাহেব তো তাদেরও একটা সম্মিলিত প্রভাব সেখানে থাকবে আমাদের সরকারকে খুব সতর্কভাবে তার পদক্ষেপ ঠিক করতে হবে এবং এই জায়গাগুলোর সাথে যোগাযোগ বাড়ানো কারণ আমি প্রায় বলছি ইন্ডিয়া ডিজ দিয়ে তার কাজ করার চেষ্টা করছে আমি সেই ডিজ ইনফরমেশনগুলো স্মার্টলি কমব্যাট করার খুব বড় তেমন কোনো কাজ আমি এখন পর্যন্ত সরকারের দিক থেকে দেখি না কারণ দিনের শেষে আমেরিকানরা তাদের এজেন্ডা আছে তাদের চিন্তা আছে কিন্তু ডিজ গুলো যাতে কমব্যাট করা যায় ভারত যে যে অভিযোগগুলো মিডিয়া গুলো করছে তো বটেই ভারত সরকারও করছে সেগুলো যে মিথ্যা সেগুলো যে ভুল সেগুলো উইথ প্রপার ডকুমেন্টেশন এবং